হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। This is BakshiShahadat, a new video. This is a new Bangladesh. Please look forward. What is the showing above the sky in our Bangladesh? Now our new chief of the advice showing us is too nice choreography. Please watch and until the end. একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। This is a sight. Oh, what a nice. Oh God, what a brilliant. This is a Bangladesh, new Bangladesh. What is this? Who is this? Wow, পানি লাগবে পানি। এটা হচ্ছে আমাদের সেই ছোট্ট ভাই মুগ্ধ। পানি লাগবে পানি, যে জুলাই গণ আন্দোলনে শহীদ হয়েছিল। ও, এটি কি সেই আপুটি যে শহীদ হয়েছিল টিএসসি থেকে? ওয়াও, এ কোন প্রদর্শনী! এ যেন এক এক টুকরো নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি আমরা। অসাধারণ, অসাধারণ। চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি। ও, এটা হচ্ছে সেই রিক্সাওয়ালা ভাইটা, যে রিক্সার উপরে উঠে সবাইকে স্যালুট জানিয়েছিল। ও ভাই, আপনাকেও স্যালুট। আপনি বাংলাদেশের সমগ্র স্টুডেন্ট জাতি এবং আন্দোলনকারী সবাইকে আপনি স্যালুট জানিয়েছিলেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর। ও, এটা আসলে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের যে প্রধান উপদেষ্টা, তাকে দিয়ে সম্ভব। সাবাস, wow, this is a our national flowers, water lily. Wow. পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। কোন সমুদ্রে জোয়ার এসেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের চেতনায় এবার আমাদের ঢাকার আমাদের সংসদ ভবনের অধীনস্থ উপরেই আমাদের চব্বিশ এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ইতিহাস উন্মোচন হতে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন। ওয়াও, এ যেন এক আধুনিক বাংলাদেশ দেখতে পাচ্ছি আমরা। সাবাস ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনাকে স্যালুট। ওয়াও, বাংলাদেশের পতাকা বহন করছে এক ভাই বীরের মতো। সাবাস বাংলাদেশ, সাবাস, বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আমায় তুমি ডাকো। ফিলিস্তিন, prayers for Palestine, yes, free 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 Palestine, free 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 Palestine, free Palestine, জিন্দাবাদ। জন্ম আমার ধন্য হলো মাগো। ওয়াও, কি সুন্দর অপূর্ব দৃশ্য। সুবহানাল্লাহ, মানুষ আসলে চাইলে সবই করতে পারে। কি অসম্ভব, কত সুন্দর এই প্রদর্শনী। আমরা খোলা আকাশের উপরে নিচে দেখতে পাচ্ছি। কি সুন্দর, কি সুন্দর, মাশাআল্লাহ। এটা মনে হয় আমাদের দেশে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এরকম করে কোনো কিছু প্রদর্শন করা হলো।
এটা আবার কি? Long life China Bangladesh friendship. Wow, Bangladesh and Chin make a new friendship. We don't want to go anymore India. We fuck India. আমার এই মাটির বুকে লুকিয়ে আছে লক্ষ মুক্তি সেনা।
রেডি হন না?
না না মুক্তি সেনা।
না না, কি আবার? হ হ।
সালাম সালাম হাজার সালাম। শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। এ আবার কোন শুভ নববর্ষ? এখনো তো শুরু হইল না ভাই, আগে শুভ নববর্ষ দেখা দিছেন। ওকে, আপনাদেরকে বাংলাদেশের সবাইকে অগ্রিম শুভ নববর্ষের শুভেচ্ছা। এহো এসো হে বৈশাখ, এ যেন এক নতুন বাংলাদেশ। আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অসংখ্য ধন্যবাদ। মনের গভীরের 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 অন্তঃস্থল থেকে তার জন্য জানাই বিনম্র শ্রদ্ধা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাকে আল্লাহ দীর্ঘজীবী করুক। আমাদের বাংলাদেশের ইতিহাসে আপনি একমাত্র ব্যক্তি যা পুরো বহির্বিশ্বে আপনাকে সবাই চিনে। আপনার দ্বারাই এগিয়ে যাবে আমাদের বাংলাদেশ, আমাদের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ প্রজন্মেরা আপনাকে স্মরণ করে বাংলাদেশকে এগিয়ে নেবে, নিয়ে যাবে এই বিশ্বে বাজারে ইনশাআল্লাহ। ইনকলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ঘটনা কি সত্য?
অসম্ভব এক প্রদর্শনী করছে ভাই, বলার বাইরে ভাই, যা দেখাইছে সংসদ ভবনের উপরে ডক্টর ইউনূস সাহেব নতুন করে প্রদর্শনী করছে, ঠিক আছে? পুরোটা দেখলে যে কেউ দেখবো বুঝবে এটা এক নতুন বাংলাদেশ ভাই।